আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকালে এখন সাতটার মতন বাজে। ছেলেটা বেশ সকালবেলায় উঠছে, তো ওকে একটু ডিম করে দিলাম। তো এখন ডিমটা বসে বসে খাচ্ছে, যত খানা দানা ওই আর কি অকাম করা। এদিকে আমাদের পেটেও তো সুসা দৌড়াচ্ছে, তো চিন্তা করলাম যে কি করব সকালবেলা, সেই তো আলু রুটি পরোটা এগুলো তো মাঝে মধ্যেই খাই, ভাত ভাজি। তো চিন্তা করলাম যে আজকে লুচি আর আলুর দম করব। তো আমি আলুগুলাকে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন একটু ভেজে নিলাম। আর বাবু ডিমটা তেমন একটা খাইলো না, এই জন্য ওর জন্য আবার নুডলস একটু সিদ্ধ করে দিলাম। এই প্রতিদিন সকালবেলা উঠে না আমার রান্নাবাড়ি করতে না ভালো লাগে না, এটা আপনাদেরও এরকম হয় কি না জানি না, তবে আমার ইদানিং মানে খুব বোর হয়ে গেছে আমি রান্নাবাড়ি করতে করতে। আর সবচেয়ে বড় কথা কি যে বাচ্চা আছে, রান্না তো করতেই হবে, আবার নিজেদেরও খেতে হয়। তো নিজেরা তো যা তা দিয়ে খাওয়া যায়, কিন্তু বাচ্চার বেলায় তো আর সেইটা করা যায় না। তো এদিকে আমার পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এটার মধ্যে আমি সকল প্রকার যে মশলাগুলো আমরা সাধারণত ব্যবহার করি ওইগুলাই দিয়ে দিলাম। আর দেওয়ার মধ্যে একটু দিলাম মুরগির মশলাটা, যাতে একটা সুন্দর ফ্লেভার হয়। আর এখন আমি ভেজে রাখা আলুটাও এই কষানো মশলার মধ্যে দিয়ে ভালো মতন এটা কষাবো। তো যা বলতেছিলাম, আমি তো আবার খুব ঘরকোনা টাইপের, আমি তেমন একটা কোথাও বের হওয়া বা বেড়াইতে যাওয়াও তেমন একটা আমার ভালো লাগে না। আমি না একটু কেমন জানি টাইপের, আমার ঘুরতে ভাল লাগে না, বেড়াইতে ভাল লাগে না, কি একটা অবস্থা। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি লুচিও বেলে নিচ্ছি, আমার আলুর দমও প্রায় কাছাকাছি। তো বিসমিল্লাহ বলে এখন একটা চুলায় দিব। আর লুচি ভাজতে গেলে দেখা যায় যে চুলার জালটাকে একদম একই আঁচে রাখতে হয়, এই কারণে আপ ডাউন করা যায় না, তাহলে লুচি আবার ফুলে না। আমি অনেকবার দেখছি এইটা, তো যেইটা ফার্স্টে যেভাবে জাল জ্বলবে ওইভাবেই আমাকে ভাজতে হবে। তো দেখলাম যে না ভালোই ফুললো, তো আশা করা যাচ্ছে সবগুলাই ফুলবে। তো এদিকে আমার লুচি সব ভাজা শেষ হয়ে গেছে, দুই একটা মিসিং হয়েছে ফুলে নাই, তাছাড়া মোটামুটি সবগুলাই ফুলছে। এদিকে খাওয়া দাওয়া শেষ করলাম সকালবেলার, করে চলে আসলাম ছাদে বাবুকে নিয়ে। তো এসেই চোখ চলে যায় তো ফার্স্টে এই কর্নারটাতে, কারণ ফুল গাছ লাগানো, অনেকগুলো ফল গাছও আছে। তো এই পাশের পরিবেশটা অসম্ভব রকমের সুন্দর হয়। আর ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন ছায়াতে বাবু আমার কোলে। আর দুপুরে রান্না করলাম এসে আপনার শুটকি ভর্তা, একটু পাঁচমিশালি ভাজি, শীতের সবজি যে ভাজিগুলা ওটা, একটু মুরগির মাংস, মুরগির মাংসটা একটু ঝোল ঝোল করছি যাতে দুই তিন বেলা হয়ে যায় আর কি ফ্রিজে রেখে দিলে। আর এদিকে এখন আমি ইলিশ মাছটা করে নিচ্ছি। ও রান্নাগুলো আপনাদেরকে দেখাইতে পারিনি, প্রচণ্ড তাড়াহুড়া ছিল। এখন বেজে গেছে ঠিক বারোটা বিশের মতন। দিন দিন শুধু স্টুডেন্ট লাইফের কথা খুবই মনে পড়ে, কত মজা করছি, কত ফান করছি। আসলে বোধহয় আমার একঘেয়েমি বেশি হয়ে গেছে। তো যাই হোক, এটা চিন্তা ভাবনা করলে তো আর হবে না।
একঘেয়েমি লাগুক আর যাই লাগুক, সব কিছুই ঠিকঠাক মতো করতে হবে, মানে কোনো কিছুর অপশন নাই আর কি। তো ভাবতেছি একটু আবার আপুর বাসায় যাব। আর সবচেয়ে বড় কথা আমার একটু কাজকর্মও আছে, পড়ালেখাও আছে, তো সব কিছু মিলায় আমার আবার একটু ব্রেক দরকার, একটানা অনেক দিন হয়ে গেছে। আর আমি এদিকে পেঁয়াজটা ভাজি হয়ে গেল, এর মধ্যে ইলিশ মাছ যেহেতু রান্না করব বেশি তো মশলাপাতি লাগে না, তো আদা রসুন ছাড়া সবগুলো মশলাই আমি দিলাম। দেওয়ার পরে এটাকে এখন ভালো মতন কষাবো। আর এই পাশে একটু চচ্চড়ি করছি, এই যে চাঁদা মাছ আছে, চাঁদা মাছের চচ্চড়ি টমেটো দিয়ে, এটা আমার কাছে ভালোই লাগে। আর একটু আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম, যেহেতু বাবু আমাদের সাথে খাবে তো বেশি মরিচ তো দেওয়া যাবে না, আস্ত থাকলে আমরা একটু ডলে খেয়ে নিতে পারবো। এটা আপনারা সচরাচর সবসময় আমার রান্নার মধ্যে দেখেন। আর এখন ভেজে রাখা ফুলকপিটাও এটার মধ্যে দিয়ে দিলাম। আর বাবুকে এখন গোসল করায় দিতে হবে, দেন ওর খাবার দাবার আছে, নিজেদেরও গোসল আছে, নামাজ আছে, সব কিছু মিলায় এখন একটু ঝটপট করতে হবে, আর বেশিক্ষণ মানে লেট করা যাবে না। আর এদিকে আমার তরকারিটা কষানো শেষ, এখন আমি টমেটো আর ইলিশ মাছটা দিয়ে আবার একটু কষাবো। আমি একটা জিনিস না উপলব্ধি করলাম, জীবনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতম বাস্তবতা হলো সময় এবং সম্পর্কের পরিবর্তন। কারণ স্টুডেন্ট অবস্থায় আমি পড়ালেখা করছি, তখন আমার দ্রুত পড়ালেখাটা হয়েছে, মনে থাকছে। আর এখন আমি পড়ালেখা করতে বসলেও আসলে পড়ালেখা ওইভাবে মনে থাকতেছে না, মানে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর টাইপের হয়ে গেছে। এটাই হলো ব্যাপার। তো সময়ের কাজ সময়ে করাই ভালো, যদিও আমি সময়ের কাজ সময়ে আমার নিজের গাফিলতিতেই করতে পারি নাই বা হয় নাই, এটা আসলে কারোর দোষ নাই, এটা সম্পূর্ণ আমারই দোষ। এখানে আসলে কাউকে দোষ দিলে এটা অন্যায় হবে, মিথ্যা বলা হবে। তো যাই হোক, এসব চিন্তা ভাবনা আর না করি, যতই চিন্তা করব ততই বেশি চিন্তা করতে হবে। তো গল্প করতে করতে তরকারি রান্নাটা শেষ, তরকারি রান্নার ফাইনাল লুক এইটা। আর হচ্ছে ভাতও এদিকে হয়ে গেছে। আর এদিকে আমার ছেলেও তো সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া, এখন তার ঘুমের টাইম, কিন্তু সে তো এখন ঘুমাবে না, তাকে জোর করে জবরদস্তি করে ঘুম পাড়ানো লাগবে, কোনোভাবেই ঘুমাবে না। আর এদিকে আমার অপরাজিতা গাছে অনেকগুলো ফুল ধরছে, ছোট্ট গাছ, তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটলো, অনেকগুলো ফুল ফুটলো। তো ভাবলাম যে একদিন অপরাজিতা চাটা করে খেতে হবে। আর এদিকে আমার পুঁই শাক গাছ, মানে ডালপালা নাই, তারপরেও সে ফুল ধরে আছে। আর এদিকে গাছটা কেন জানি মরে যাচ্ছে বুঝতেছি না, পানিও দেই তারপরেও কেন মরে গেল বা হচ্ছে না আল্লাহই জানে। আর ওটাকে কোনোভাবে কোনো কাজেও লাগাইতে পারলাম না, নানান ব্যস্ততার কারণে বা না জানার কারণে। আর এদিকে আমার ছেলে এই যে আমার গাছটা ভেঙে দিচ্ছে, এটা এটা আবার নতুন করে লাগাইতে হবে, এখন কবে যে লাগাবো কি করব আল্লাহই জানে। তো সারাদিনের ব্যস্ততা শেষে এখন বেজে গেছে দুইটা চল্লিশের মতন। তো আমি চলে আসছি একটু বারান্দায়, যে একটু বারান্দায় দাঁড়ায় থেকে যাই, ভাল লাগতেছে না। আর বাবুকে তো ঘুম পাড়ানো লাগবে, একটা বিশাল যুদ্ধ আছে। তো বাচ্চাকে ঘুম টুম পাড়ায় এখন চলে আসছি আবার একটু বিকালের নাস্তা তৈরি করতে।
এখন বাজে সাড়ে ছয়টার মতন। তো চিন্তা করলাম যে ফুলকপির একটু পাকোড়া করে ফেলি। তো ফুলকপিগুলোকে আমি কিছুটা সিদ্ধ করে নিছি আর কিছুটা তরকারির মধ্যে দিয়ে কষায় নিছি। তরকারির মধ্যে দিয়ে কষায় নিলে আমার কাছে ভালো লাগে বেশি, তো এই জন্য আমি তরকারির মধ্যে কষায় নিলাম। আর বাবুর জন্য একটু সিদ্ধ করে নিলাম, কারণ যদি ঝাল ঝাল লাগে ওর কাছে, ও তো ওইভাবে খেতে পারবে না। সারাটা দিন যে কেমনে গেল আর কেমনে যায়, মানে চোখের পলকে দিন শেষ হয়ে যায়। আবার দেখা যায় যে শীতের দিন সময়ও অল্প, মানে একদম পেরেশানির মধ্যেই সব কিছু পার করতে হয়। তো এখন এইটা ভাজা হইলে ওদেরকে দিয়ে দিব, ওরা এখন খাওয়া দাওয়া করবে। আর এখন আমিও একটু পড়তে বসবো, ওর বাবা যেহেতু আছে তো সময়টাকে একটু কাজে লাগাই। আর সবচেয়ে বড় কথা, ইদানিং আমার শাশুড়ি আম্মার কাছেও আমার ছেলে থাকতেছে না, খুবই বিরক্ত করে। বাবার কাছে থাকবে না হয় আমার কাছে থাকবে, মা আপ্রাণ চেষ্টা করে রাখার, তারপরেও সে তার কাছে থাকবে না কোনোভাবেই। আসলে তো দোষটা আমার, ও তো কখনো ওর মাকে পড়তে বসতে দেখে নাই, তো ওইটা ওর কাছে নতুনত্ব লাগে, এজন্য ও আমাকে জ্বালায়। তো ও যেহেতু ফুলকপির পাকোড়াটা খাচ্ছে, খাইতে থাক, আমিও পড়তে বসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।